Welcome to Inspiration Academy. দেখো, তোমাদের জন্য মিশন পুলিশ ব্যাচের জিকে প্র্যাকটিস সেট আঠারো নম্বর নিয়ে চলে এসেছি। আমাদের অলরেডি জানো যে আমি কন্টিনিউয়াসলি তোমাদের প্র্যাকটিস সেট করিয়ে যাচ্ছি। আজকে সেটা আঠারো নম্বর সেট। তোমাদের এইভাবে কন্টিনিউয়াসলি একদম পরীক্ষা পর্যন্ত প্র্যাকটিস সেট চলবে। এরপরে আস্তে আস্তে তোমাদের সমস্ত সেটই আসতে চলেছে, math, G I, G K, sorry English সব কিছুই আসতে থাকবে। তো যদি তোমাদের এই ব্যাচের ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ক্লাস কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাবে। চলো দেখো শুরু করি। প্রথম কোশ্চেন, ডিজেল ইঞ্জিন কে আবিষ্কার করেছিল? দেখো ডিজেল ইঞ্জিন কে আবিষ্কার করেন? দেখো ফার্স্ট কোশ্চেন, তো ডিজেল ইঞ্জিন, দেখো এখানে অপশনগুলো দেখো একটু, James Watt, Rudolf Diesel, Stanley নাকি জি মার্কানি। তাহলে ডিজেল ইঞ্জিন আবিষ্কার করেছিলেন কিন্তু রুডলফ ডিজেল। এবার এখান থেকে আরো দুটো এক্সট্রা কোশ্চেন জেনে নিই আমরা। শুধুমাত্র পঁচিশটা এমসিকিউ করলেই হবে না, তার সঙ্গে আরো এক্সট্রা ইনফরমেশন জানতে হবে, যাতে অ্যাটলিস্ট পঁচিশটা এমসিকিউ করলে তোমরা তার সঙ্গে মোটামুটি যাতে একশোটা মতো ইনফরমেশন এক্সট্রা জানতে পারো, তবেই তোমাদের সেই টাইমটা তোমাদের প্রপারলি তোমাদের ইউটিলাইজ হবে। ওকে, দেখো তাহলে এটার অ্যান্সার বললাম রুডলফ ডিজেল। এবার এটা আঠারোশো তিরানব্বই সালে কিন্তু প্রথম ডিজেল ইঞ্জিন আবিষ্কার হয়, আঠারোশো তিরানব্বই সালে আবিষ্কার হয়। কিন্তু পরবর্তী ক্ষেত্রে ডিজেল ইঞ্জিন তোমার বাণিজ্যিকভাবে আর কি আঠারোশো সাতানব্বই সাল থেকে কিন্তু বাণিজ্যিকভাবে চালু হয়। ওকে, তো এখান থেকে এই দুটো কোশ্চেনই সাধারণত এসে থাকে। চলো নেক্সট কোশ্চেন আসি, ইউনাইটেড নেশন অর্গানাইজেশন। এখান থেকে দেখো ইউনাইটেড নেশন অর্গানাইজেশন বা ইউএনও, তাই না? ইউএনও কখন প্রতিষ্ঠিত হয়? প্রত্যেকের জানা উনিশশো পঁয়তাল্লিশ সাল। উনিশশো পঁয়তাল্লিশ সালে ডেটটা দেয় বারবার একটু দেখে রাখবে, চব্বিশে অক্টোবর, চব্বিশে অক্টোবর, তাই না? এবার চব্বিশে অক্টোবর ইউনাইটেড নেশন ইউএনও গঠন হয়, যে কারণে এই চব্বিশে অক্টোবরকে কিন্তু ইউএনও ডে হিসেবে পালন করা হয়, এই চব্বিশে অক্টোবর ইউএনও ডে। আচ্ছা, এখানে আরো কিছু কোশ্চেন একটু জেনে নিই চলো। দেখো এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? ইউএনওর হেডকোয়ার্টার আমাদের কিন্তু অবস্থিত নিউ ইয়র্ক, নিউ ইয়র্কে হেডকোয়ার্টার। এর আর কি আসে এখান থেকে দেখো, প্রথম যখন ইউনাইটেড নেশন গঠিত হয় তখন কতজন সদস্য ছিল? তো ফার্স্ট যখন গঠন হয় তখন কিন্তু একান্ন জন সদস্য ছিল, তখন সদস্য ছিল একান্ন জন। পরবর্তী ক্ষেত্রে আরো সদস্য অ্যাড হয়েছিল, বর্তমানে আমাদের সদস্য রয়েছে একশো তিরানব্বইটি। ঠিক আছে, যদি বলা হয় যে ইউএনও তে বর্তমানে সদস্য কত, একশো তিরানব্বই, কোনো কোনো ভ্যারি করে, যাই হোক এটা। আর আমাদের পার্মানেন্ট মেম্বার, এখান থেকে যে পার্মানেন্ট মেম্বার কটি রয়েছে, তো আমাদের পার্মানেন্ট মেম্বার রয়েছে দেখো পার্মানেন্ট মেম্বার রয়েছে, এটা অবশ্যই জানা রাখবে যে পার্মানেন্ট মেম্বার রয়েছে কিন্তু আমাদের পাঁচটি। আর আমাদের হচ্ছে পার্মানেন্ট ল্যাঙ্গুয়েজ, পার্মানেন্ট ল্যাঙ্গুয়েজ রয়েছে ছটি, ঠিক আছে। এই কটা কোশ্চেন কিন্তু বারবার ঘুরে ফিরে আসে, তাই এগুলো অবশ্যই দেখে রাখবে। আর আমাদের পার্মানেন্ট এর ভিতরে যদি বলা হয় যে কটি অর্গান রয়েছে, পার্মানেন্ট ছটি অর্গান রয়েছে, মানে ইউএনওর ছটি অর্গান রয়েছে, ঠিক আছে। ডিটেলস ক্লাসে এগুলো দেখো, এর জন্য তো এভাবে এমসিকিউতে শুধু হয় না, তার জন্য ডিটেলস ক্লাস করা প্রয়োজন হয়। তো যারা এখনো পর্যন্ত ভাবছো যে ডব্লিউবি প্রিপারেশন নিতে চাইছো, তো আমাদের আবাসিক প্রতিষ্ঠান রয়েছে, তোমরা এখানে আসতে পারো দু মাসের জন্য। আমাদের ক্র্যাশ কোর্স লঞ্চ করেছি খুব সামান্য অ্যাডমিশন ফি এর জন্য, অ্যাডমিশন ফি নিয়ে তোমরা এটাতে এসে জয়েন করতে পারো। চলো নেক্সট ক্লাসে আসি। এই নেক্সট এমসিকিউতে দেখো, একটি বদ্ধ ঘরে চালু ফ্রিজের দরজা খুলে রাখলে উষ্ণতার কি পরিবর্তন হবে? উষ্ণতার কি পরিবর্তন হবে? ঘরের উষ্ণতা কমবে, ঘরের উষ্ণতা বাড়বে, ঘরটি দ্রুত ঠান্ডা হবে, নাকি উষ্ণতা কোনো পরিবর্তন হবে না? দেখো এখানে অনেকের এটা এ হতে পারে যে ফ্রিজে তো ঠান্ডা হয়, তাহলে যদি ফ্রিজ খোলা রাখা হয় তাহলে নিশ্চয়ই ঘরটা ঠান্ডা হয়ে যাবে, কিন্তু সেটা না, কারণ ঘর থেকে যে উষ্ণতাটা সে নেবে, তারপরে সে ফ্রিজ থেকে আবার সে মানে ঘর থেকে যেহেতু ওটা নিয়ে ঠান্ডা করবে, তাহলে ঘরের বায়ুটা অটোমেটিক্যালি আস্তে আস্তে কিন্তু যেটা থাকবে সেটা উষ্ণতা বাইরে ছাড়লে তবেই তো সেটা ঠান্ডা হবে। এবার ঘরের উষ্ণতা কিন্তু যে কারণে আমাদের আস্তে আস্তে বেড়ে যাবে, ঘরের উষ্ণতা সরি কমবে না বাড়বে, আমি বলছি এক আর একটা দাগাচ্ছি সরি। দেখো উষ্ণতা কিন্তু আমাদের বাড়বে, ঘরের উষ্ণতা, ওকে চলো ঘরের উষ্ণতা বাড়বে। চলো তারপরে নেক্সট কোশ্চেন আসি। নিউটনের যে গতিসূত্রে কি বলেছে দেখো, নিউটনের যে গতিসূত্র থেকে বলের পরিমাপ পাওয়া যায় তা হলো, তাহলে বলের পরিমাপ আমরা কোন গতিসূত্র থেকে পাই? বলের পরিমাপ পাবো আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে। প্রথম গতিসূত্র থেকে কি পাই আমরা? জড়তার, প্রথম গতিসূত্র থেকে আমরা কি বলি যে জড়তার সূত্র, তাই না? জড়তার সূত্র বা আমরা ইংলিশে বলি law of inertia, law of inertia. Okay চলো নেক্সট কোশ্চেন আসছে, তৃতীয় শ্রেণীর লিভারে বলবাহু সবসময় রোধবাহু থেকে। তৃতীয় শ্রেণীর লিভারে আমাদের জানো যে যান্ত্রিক সুবিধা সবসময় কম থাকে তৃতীয় শ্রেণীর লিভারে, তাহলে যে শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা কম হয় তাহলে তার ক্ষেত্রে কি হয়, রোধবাহু সবসময় ছোট হয়, ঠিক আছে। তাহলে রোধবাহু কি হবে? ছোট। আর যার জানবে রোধবাহু বড়, রোধ সরি এখানে বলবাহু বলেছে, বলবাহু সবসময় রোধবাহু থেকে ছোট হবে, হ্যাঁ ঠিক আছে। সবসময় বলবাহু ছোট হলে তবেই জানবে তার যান্ত্রিক সুবিধা কম হবে, আর যার বলবাহু বড় তার ক্ষেত্রে আমাদের যান্ত্রিক সুবিধা কিন্তু বেশি থাকবে। চলো নেক্সট আসি যে পানিপথের তৃতীয় যুদ্ধ। আচ্ছা একটা এখানে তৃতীয় শ্রেণী লিভার একটা দেয় পরীক্ষায় যে আমাদের হাত, হাতটা আমাদের কোন শ্রেণী লিভারে পড়ে, তৃতীয় মানে কনুই থেকে নিচেরটা এই অংশটুকু আমাদের কোন শ্রেণী লিভারের ভিতরে পড়ে, তো এটা আমাদের তৃতীয় শ্রেণীর লিভার। চলো তারপর চিমটে, এগুলো সবই তৃতীয় শ্রেণীর লিভার।
নয় নম্বর কোশ্চেন দেখো, পানিপথের তৃতীয় যুদ্ধ মারাঠারা কার দ্বারা পরাজিত হয়েছিলেন? খুব ভালো কোশ্চেন কিন্তু, মারাঠারা কার দ্বারা পরাজিত হয়েছিলেন? তাহলে মারাঠারা দেখো সেই সময় মারাঠা পেশোয়া কে ছিলেন? এই সময় কিন্তু যখন তৃতীয় পানিপথের যুদ্ধ হয় সতেরোশো একষট্টি সাল, এই সময় মারাঠার যে মারাঠা পেশোয়া ছিল, যে পেশোয়া মানেই জানো যে মারাঠাদের প্রধানমন্ত্রী বলা হতো পেশোয়া। অ্যাকচুয়ালি যে পেশোয়া ছিলেন তিনি ছিলেন কিন্তু সেকেন্ড বাজিরাও, অর্থাৎ দ্বিতীয় বাজিরাও, দ্বিতীয় বাজিরাও। আর অপরদিকে আফগানদের কাছ থেকে ওনারা পরাজিত হন। তো অপরদিকে সেই সময় যে দুরানি সম্রাট অর্থাৎ আফগান আফগানদের যে সম্রাট ছিল সে ছিল আহমদ শাহ আবদালি, আহমদ শাহ আবদালি। এই আবদালির কাছে কিন্তু শোচনীয়ভাবে পরাজয় হয় তোমার মারাঠাদের, এই সরি মারাঠা বলছি, হ্যাঁ মারাঠাদের একদম শোচনীয়ভাবে পরাজিত হয়। এই সেই সময় আহমদ সম্রাট ওদেরকে পরাজিত করে। আর এই বাজিরাওয়ের হয়ে সেই সময় করে সদাশিব রাওয়ের মৃত্যু হয়, সদাশিব রাও এর কিন্তু মৃত্যু হয়। ওকে, চলো নেক্সট কোশ্চেনে আসি। আমির খুসরু সম্বন্ধে কোনটি? আচ্ছা এখানে আরেকটা ইনফরমেশন জেনে নিয়ে যে আমরা পানিপথের যুদ্ধ তিনটে পাই। ফার্স্ট যেটা সেটা হচ্ছে কিন্তু পনেরোশো ছাব্বিশ, সেকেন্ড যেটা সেটা কিন্তু আমাদের পনেরোশো ছাপান্ন। তাহলে পনেরোশো ছাব্বিশ যেটা বাবর আর ইব্রাহিম লোদি, আর পনেরোশো ছাপান্ন হিমু, আর এদিকে হচ্ছে আমাদের আকবর আর সরি হিমু, আর এদিকে হচ্ছে তোমার নামটা ভুলে গেলাম আমি, এক্স্যাক্টলি মনে পড়ছে না, যাই হোক এখন চলো। তারপরে নেক্সট কোশ্চেন সাত নম্বর, আমির খসরু সম্বন্ধে কোনটি ঠিক নয়? দেখো আমির খসরু সম্বন্ধে কোনটি ঠিক নয়? খেলোয়াড়, আমাত্য, ঐতিহাসিক নাকি সঙ্গীতজ্ঞ? আমির খসরু তিনটেই ছিল, আমাত্য ছিল, ঐতিহাসিক, দেখো আমাত্য ছিল, ঐতিহাসিক ছিল এবং সঙ্গীতজ্ঞ ছিল, কিন্তু উনি খেলোয়াড় ছিলেন না, তাই না? নয় বলেছে যেহেতু, তাহলে খেলোয়াড় ছিলেন না। আমির খসরু জানো যে সবাই খেলোয়াড় ছিলেন না। চলো নেক্সট কোশ্চেন আসি। রোহিলাখণ্ড, রোহিলাখণ্ড অঞ্চলটি কোথায় অবস্থিত? তাহলে রোহিলাখণ্ড অবস্থিত অঞ্চলটি আমাদের গুজরাট সমভূমি, বিহার, নাকি আরাবল্লীর পশ্চিম প্রদেশ, নাকি উত্তরপ্রদেশের উত্তরাঞ্চল? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে উত্তরপ্রদেশের উত্তরাঞ্চলে কিন্তু আমাদের রোহিলা যে অঞ্চলটা রোহিলাখণ্ড সেটা বর্তমানে অবস্থিত। চলো তারপরে পূর্ব হিমালয়ের একটি গিরিপথ হলো, নয় নম্বর কোশ্চেন দেখো, পূর্ব হিমালয়ের একটি গিরিপথ রোটাং, নাথুলা, ঘুম নাকি জজিলা? তাহলে পূর্ব হিমালয়ের গিরিপথ কিন্তু নাথুলা। আচ্ছা নাথুলা কোথায় অবস্থিত? নাথুলা অবস্থিত কিন্তু সিকিমে। আর জজিলা কোথায় অবস্থিত? এটা পরীক্ষায় আসে লাদাখ। আর ঘুম তো জানোই আমাদের ওয়েস্ট বেঙ্গলে দার্জিলিং অবস্থিত, দার্জিলিং। ওকে চলো তারপরে সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে হাইকোর্ট গঠন হয়?
দেখো দশ নম্বর কোশ্চেন, সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে হাইকোর্ট গঠন হয়? তো আমাদের সংবিধানে দেখো হাইকোর্ট গঠন বলেছে এখানে, এখানে হাইকোর্ট গঠন যেহেতু বলেছে তাহলে আমরা দুশো চোদ্দ নম্বর আর্টিকেল অনুসারে কিন্তু হাইকোর্ট গঠন হয়। আর দুশো নম্বর দুশো ষোলো নম্বর হাইকোর্টে ষোলো নম্বর ধারা অনুসারে হাইকোর্টে একজন প্রধান বিচারপতি থাকবেন, ঠিক আছে, একজন প্রধান বিচারপতি থাকবে, সেটা কিন্তু আমাদের দুশো ষোলো নম্বর আর্টিকেল অনুসারে। নেক্সট কোশ্চেন আসি, দেখো কোনটি ব্যবহারে মায়োপিয়া ঠিক হয়? মায়োপিয়া রোগ, মায়োপিয়া চোখের একটা রোগ। মায়োপিয়া রোগ যদি বলা হয় যে কোথায় দেখা যায়, তাহলে চোখের একটা রোগ। মায়োপিয়া রোগে কি হয়? দূরের দৃষ্টি ব্যাহত হয়। কোন একজন লোক দূরের দৃষ্টি, অর্থাৎ দূরের দৃষ্টি ব্যাহত হয়, দূরের দৃষ্টি ব্যাহত হওয়া রোগকে বলা হয় মায়োপিয়া, ঠিক আছে। তাহলে মায়োপিয়া রোগে আমরা কোনটা ইউজ করব, কোন লেন্স? দেখো এখানে কিন্তু সঠিক অ্যান্সার হচ্ছে কনকেভ লেন্স, মায়োপিয়া এটা কনকেভ লেন্স। চলো তারপরে এটিএম এর পুরো নাম কি? এটিএম বহু পুরানো কোশ্চেন, বারবার আসে এটা। এটিএম কি? দেখো অটোমেটেড টেলার মেশিন। চলো তারপরে ইলেকট্রন বর্জন করে কোনো পরমাণু নিম্নলিখিত কোন শ্রেণীতে পরিবহন? আচ্ছা ইলেকট্রন কণার স্রোত যেটা সেটা নেগেটিভ চার্জ থাকে, তো ইলেকট্রন বর্জন করলে কি হবে? ক্যাটায়নে পরিণত হবে, ঠিক আছে। ইলেকট্রন যদি বর্জন করে কোনো পরমাণু তাহলে সেটা ক্যাটায়নে পরিণত হবে। চলো তারপর বায়ুতে অক্সিজেনের শতকরা, বায়ুতে অক্সিজেনের শতকরা পরিমাণ কত? তাহলে বায়ুতে অক্সিজেনের কিন্তু শতকরা পরিমাণ আমাদের জানা যে অক্সিজেনে একুশ পার্সেন্ট আর আটাত্তর পার্সেন্ট কি থাকে আমাদের নাইট্রোজেন, নাইট্রোজেন থাকে আটাত্তর পার্সেন্ট আর জিরো পয়েন্ট জিরো এটা হচ্ছে অক্সিজেন। যদি বলা হয় যে অক্সিজেন কত পার্সেন্ট থাকে, এই সরি কার্বন ডাইঅক্সাইড, ওফো অক্সিজেন কেন লিখছি, একটু কারেকশন করো, এটা কার্বন ডাইঅক্সাইড সিও টু। চলো তারপরে নেক্সট কোশ্চেন আসি। অক্সিজেন তো এটা মানে লিখেই দিলাম অক্সিজেন প্রথমে। চলো তারপরে ইকতা প্রথা কে চালু করেন? দেখো পনেরো নম্বর কোশ্চেন, ইকতা প্রথা। তাহলে ইকতা প্রথা কে চালু করেছে? বলবন, কুতুবুদ্দিন আইবক, এটা আইস হয়ে গেছে, যাই হোক, কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ নাকি আলাউদ্দিন খলজি? তাহলে ইকতা প্রথা চালু করেছিল কিন্তু ইলতুৎমিশ। এই হর্ষাইয়ের সাথে হর্ষাই মনে রাখবে, তাহলে খুব ভালোভাবে মনে থাকবে। এবার ইলতুৎমিশের সময় আমরা একটা সেই সময় একটা মঙ্গল আক্রমণ হয় ইলতুৎমিশের রাজত্বকালে বারোশো একুশ খ্রিস্টাব্দে মঙ্গল আক্রমণ হয়। তো এই বারোশো একুশ খ্রিস্টাব্দে যে মঙ্গল আক্রমণটা হয়েছিল সেটা কে আক্রমণ করেছিল? চেঙ্গিস খাঁ। চেঙ্গিস খাঁ কিন্তু বারোশো একুশ খ্রিস্টাব্দে আক্রমণ করে, সরি মঙ্গল খাঁ না, মানে মঙ্গলটাও এই সময় আক্রমণ করে, আর চেঙ্গিস খাঁ বারোশো একুশে আক্রমণ করে ইলতুৎমিশের সময়। আর ইলতুৎমিশ দুটো মুদ্রা চালু করে, একটা হচ্ছে তোমার যে দুটো ইকতা, ওর যে দুটো মুদ্রা চালু করে সেই সময়, একটা হচ্ছে টঙ্কা আর এটা বলা হয় জিতল। এই দুটো মুদ্রা কিন্তু সেই সময় চালু করে, ঠিক আছে। আর ইলতুৎমিশ চল্লিশ চক্র প্রবর্তন করেছিল, এটাও খুব আসে পরীক্ষায়। চল্লিশ চক্রের চল্লিশ চক্রের প্রবর্তন করে ইলতুৎমিশ। চলো তারপরে নেক্সট, তুতিকোরিন বন্দরটি কোন উপকূলে অবস্থিত? ষোলো নম্বর কোশ্চেন, তুতিকোরিন বন্দরটি কোন উপকূলে অবস্থিত? মালাবার, কোঙ্কন, করমণ্ডল নাকি কচ্ছ? তাহলে তুতিকোরিন বন্দর আমরা কোথায় দেখতে পাই? তুতিকোরিন বন্দর কিন্তু আমরা দেখতে পাই তামিলনাড়ুতে। এগুলো একটু ট্রিক্সের মাধ্যমে মনে রাখবে। দেখো তুতিকোরিনের প্রথম টি থাকে, টি থাকে, আমার তামিলনাড়ুর প্রথম টি থাকে। তাহলে তুতিকোরিন বন্দর আমরা কোথায় দেখতে পাবো? তামিলনাড়ুতে। এবার এখানে দেখো আমরা কি জানি যে তামিলনাড়ু কোন উপকূলের মধ্যে পড়ে? আমাদের করমণ্ডল উপকূল, তাই তো? তো আমাদের এটা পূর্ব উপকূলের ভিতরে পড়ে। তো এই তুতিকোরিন বন্দরের মাধ্যমে কিন্তু আমাদের শ্রীলঙ্কার সাথে সব থেকে বেশি বাণিজ্য হয়, ঠিক আছে। তাহলে আমাদের শ্রীলঙ্কার সাথে যদি বলা হয় যে শ্রীলঙ্কার সাথে আমরা কোন বন্দরের মাধ্যমে সব থেকে বেশি বাণিজ্য করবো, তাহলে আমরা তুতিকোরিন বন্দরের মাধ্যমে। টোটো উপজাতি কোথায় দেখতে পাই? টোটো উপজাতি কোথায় দেখতে পাওয়া যায়? তাহলে টোটো উপজাতি আমরা দেখতে পাই দেখো ওয়েস্ট বেঙ্গলে, একমাত্র ওয়েস্ট বেঙ্গলে টোটো উপজাতি দেখা যায়, এখনো পর্যন্ত গাছে বসবাস করে। এবার ওয়েস্ট বেঙ্গলের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে কিন্তু আমরা দেখতে পাবো, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট। আর এখানে যদি টোডা চলে আসতো তাহলে কিন্তু টোডা হচ্ছে আবার নীলগিরি পার্বত্য অঞ্চলে, নীলগিরি, ঠিক আছে। দুটো নাম দেখো প্রায় কাছাকাছি, টোটো আর টোডা। টোডা হলে আমাদের নীলগিরি পার্বত্য অঞ্চল, আর টোটো হচ্ছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গলের, ওকে। আর অরুণাচল প্রদেশে একটা উপজাতি দেখতে দেখতে পাই, সেটা হচ্ছে আপাতানি। আপাতানি খুব আসে পরীক্ষায়। দল ত্যাগ সম্পর্কিত তপশিলিটি কততম সংবিধান সংশোধনের দ্বারা যুক্ত করা হয়েছে? দেখো দল ত্যাগ, ঠিক আছে, দল ত্যাগ মানে তপশিলিটি কততম সংবিধানের সংশোধনের মাধ্যমে যুক্ত করা হয়েছে? এটা দেখো দল ত্যাগ আমাদের মানে তপশিল কততম তপশিলি আছে দল ত্যাগ, এটা কিন্তু দশম তপশিলি আছে, তাই তো? টেন শিডিউলে আমরা দেখতে পাই এটা। তাহলে টেন শিডিউলে দেখতে পাই দল ত্যাগ বিরোধী আইন, এটা বাহান্নতম সংবিধান সংশোধন উনিশশো পঁচাশি সালে, এই সরি উনিশশো পঁচাশি সালে কিন্তু আমাদের এটা অ্যাড হয়েছে। এটা সেই সময় প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী। এই সময় যদি বলা হয় যে প্রধানমন্ত্রী কে ছিলেন? রাজীব গান্ধী, উনিশশো পঁচাশি সালে বাহান্নতম সংবিধান সংশোধনের মাধ্যমে। চলো নেক্সট কোশ্চেন আসি, কালকুট ছদ্মনামে। দেখো কালকুট ছদ্মনাম কে ব্যবহার করতেন? তাহলে কালকুট ছদ্মনাম কে ব্যবহার করতো? সমরেশ বসু, তাই তো? সমরেশ বসু কালকুট ছদ্মনামে। তারপরে চলো নেক্সট কোশ্চেন আসি, স্পেনের জাতীয় খেলা কি? স্পেনের জাতীয় খেলা হকি, ষাঁড়ের লড়াই, বেসবল, ক্রিকেট। তাহলে স্পেনের জাতীয় খেলা কি আমরা জানি? ষাঁড়ের লড়াই, তাই না? চলো তারপরে সরস্বতী সম্মান কোন ক্ষেত্রে দেওয়া হয়? তো সরস্বতী সম্মান দেওয়া হয় উনিশশো একানব্বই সালে কিন্তু কে কে বিড়লা, উনিশশো একানব্বই সাল থেকে কিন্তু কে কে বিড়লা ফাউন্ডেশনের তরফ থেকে কিন্তু এটা দিয়ে আসছে।
কে কে বিড়লা ফাউন্ডেশনের তরফ থেকে উনিশশো একানব্বই সাল থেকে সরস্বতী সম্মান দেওয়া হয়। এই সরস্বতী সম্মান কিন্তু সাহিত্যে দেওয়া হয়, অর্থাৎ আমাদের যে বাইশটা ল্যাঙ্গুয়েজ রয়েছে, তো সেই বাইশটা আমাদের কততম মানে কোন শিডিউলে বাইশটা ল্যাঙ্গুয়েজ রয়েছে? অষ্টম শিডিউলে, তাই না? আমাদের এইট শিডিউলে কিন্তু আমাদের বাইশটা ল্যাঙ্গুয়েজ রয়েছে। এই বাইশটা ল্যাঙ্গুয়েজেই আমাদের সরস্বতী সম্মান দেওয়া হয়, মানে সেরা সাহিত্যকৃতিকে। তো উনিশশো একানব্বই সাল থেকে এটা দেওয়া দেওয়া হচ্ছে। দেখো ন্যাশনাল ডিফেন্স একাডেমি কোথায় অবস্থিত? ন্যাশনাল ডিফেন্স একাডেমি খুব ভালো কোশ্চেন এটা। এটাতে আমাদের ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে কি হয় দেখো, ARMY, নেভি এবং এয়ারফোর্স, অর্থাৎ আমাদের যে তিনটে মিলিটারি ফোর্স রয়েছে এই তিনটে ফোর্সকে কিন্তু আমাদের ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে ট্রেনিং করানো হয়, মানে প্রাথমিক ট্রেনিংটা করানো হয়। তাহলে প্রাথমিক ট্রেনিংটা কোথায় হচ্ছে? এটা খদকশালা অ্যান্সার। তাহলে এটা খদকশালাটা কোথায় অবস্থিত যদি আসে, পুনেতে অবস্থিত। তাহলে পুনে নিশ্চয় জানো যে পুনে কোন স্টেটে অবস্থিত, এটা মহারাষ্ট্র। ওকে, তাহলে খদকশালা হচ্ছে পুনের মহারাষ্ট্রে অবস্থিত, এই সরি মহারাষ্ট্রের পুনেতে অবস্থিত। চলো তারপরে তিরুপতি মন্দির কোথায় অবস্থিত? বারবার আসে তিরুপতি মন্দির, অনেকবার দেখেছি। তাহলে তিরুপতি মন্দির কোথায় অবস্থিত? আমাদের এখানে দেখো অন্ধ্রপ্রদেশে অবস্থিত। চলো সিপিইউ, চব্বিশ নম্বর কোশ্চেন, সিপিইউ এর অ্যাব্রিভিয়েশন থেকে একটা কোশ্চেন কিন্তু তোমাদের ডব্লিউবিতে থাকেই, তো অ্যাব্রিভিয়েশন গুলো একটু দেখে রাখবে। মোটামুটি কিছু অ্যাব্রিভিয়েশন থাকে, প্রচুর দেখার দরকার নেই, একটু সাজেস্টিভ টাইপে পড়লে ওগুলো কমন পেয়ে পাওয়া যায়। দেখো অ্যাকচুয়ালি জিকেতে কিন্তু যদি একটু সাজেস্টিভ টাইপে পড়ো, জিকে কিন্তু সবই কমন পাওয়া যায়। মানে জিকে এত ভাস্ট সিলেবাস, জিকে মানে সবার ভিতরে একটা টেনশন কাজ করে যে জিকে কবে পড়বো, কবে কমপ্লিট হবে, এত ভাস্ট সিলেবাস। জিকেতে তোমরা কি নেই দেখো, জিকেতে থাকছে আমার হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি, তারপরে তোমার থাকছে এখানে জিওগ্রাফি বলেছি, ইকোনমি, তারপরে তোমার স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, সেই সঙ্গে সায়েন্সের, সায়েন্সের ভিতরে আবার তিনটে পার্ট থাকে, ফিজিক্স, কেমিস্ট্রি, আবার বায়োলজি। আচ্ছা, এই এতগুলো জায়গা থেকে তোমার জিকেতে কোশ্চেন হয়। এবার সেখানে তোমাকে এটা যদি একটু সাজেস্টিভ ওয়েতে পড়ো, এখানে কিন্তু পঁচিশটা কোশ্চেন থাকে, তোমাদের পঁচিশটা কোশ্চেন থাকে, কুড়িটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়া যায়, মানে আরামসে কুড়িটা কমন পাওয়া যায়, বা তার উপরে যদি একটু কপাল ভালো থাকে কুড়িটার উপরে কিন্তু কোশ্চেন করাই যায়। তো একটু ঠিকঠাক যদি তোমরা প্রিপারেশন নাও, এখানে কুড়ি পাওয়া কোনো কঠিন কাজ না জিকেতে, ঠিক আছে। সিপিইউ এর পুরো নাম কি? দেখো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। আমরা এখনো পর্যন্ত আমরা যত ছেলে মেয়েকে পড়িয়ে এসেছি কেউ কিন্তু কুড়ির নিচে জিকেতে পায়নি, আমাদের বিগত দিনে যত স্টুডেন্টরা চাকরি পেয়েছে এখনো পর্যন্ত। চলো পঁচিশ নম্বর কোশ্চেন দেখো, ওয়াটসন ও ক্রিক এর ডবল হেলিক্স মডেল নিচের কোনটি? ডবল হেলিক্স মডেল এটা হচ্ছে বি ডিএনএ। ওকে, তো আজকে পঁচিশটা কোশ্চেন কমপ্লিট হলো। আবারও বলছি, কারোর যদি এই লাস্ট কিছুদিন মানে পঁয়তাল্লিশ দিনের আমরা টার্গেট নিয়ে প্রিপারেশন শুরু করেছি, একটা ব্যাচ লঞ্চ করেছি, তো এই জন্য যদি কেউ এখন অ্যাডমিশন হতে চাও, আমাদের আবাসিকে যদি আসতে চাও, সামান্য কিছু অ্যাডমিশন ফি দিয়ে তোমরা এখানে আপাতত টোটাল প্রিপারেশনটা তোমরা নিতে পারবে। তো যদি প্রিপারেশন নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদের দেওয়া এই যে হোয়াটসঅ্যাপ, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো অথবা কল করে নিও, ডিটেলস তোমাদের জানিয়ে দেওয়া হবে। Thank you ক্লাসটা শেষ পর্যন্ত দেখার জন্য। আজকে এই পর্যন্ত, নেক্সট ক্লাসে আবার আলোচনা হবে। বাই।